ছোট্ট শহরের ব্যস্ত রাস্তায় যেন এক টুকরো ফুলের বাগান। নবীগঞ্জ শহরের শেরপুর রোডে গণপাঠাগারের সামনে হিরন্ময় কাকুর গাছের চারার দোকান। শব্দদূষণ ও যানজটের ভিড়ে এ দোকান যেন চোখের প্রশান্তি। এখানে আপনি নানা জাতের নানা রঙের ফুল গাছের চারার পাশাপাশি ফল, সবজি ও বিভিন্ন মশলার চারাও পাবেন। প্রথমবার ওনার সাথে কথা বলে মোটামুটি আন্তরিক মানুষ বলেই মনে হলো। যারা বাড়ির আঙিনায় ফুলের চারা লাগাতে পছন্দ করেন তারা একবার ওনার দোকানে ঘুরে আসতে পারেন।
আম গাছ আছে, জাম গাছ আছে, সব কিছু আছে। দারচিনি, তেজপাতা, ইন্ডিয়াম, গোলাপ, দেশি বিদেশি সকল আছে।
আচ্ছা, এলাচি গাছটা কত?
এরা ঠিক আছে, দাম পড়ে গেছে দুইশো দাম দাম চাই দেড়শো। হ্যাঁ।